হাই বন্ধুরা, আমরা একটা পার্সেল অর্ডার করেছিলাম, সেটা তো সেটাই আজকে এসেছে। তো এখন সেটা আমরা আনবক্সিং করব। তো চলো সেটা আনবক্সিং করা যাক। এসো, সেটা অন্য একদিন আসার কথা ছিল, আজকে তো তাহলে আনবক্সিং করব। তো
তো চলো এখন আনবক্সিং করা যাক।
চলো দেখো, আর বোন এখন কাঁচি দিয়ে কাটছে।
আনবক্সিং। ওয়াও,
ওয়াও, কত ভিতরে জিনিসটা সুন্দর। তো ভিতরে কি আছে তোমাদের দেখাচ্ছি। এই দেখো, ভিতর থেকে কি জিনিস বেরোলো, আর ভিতরে কিছু কি আছে না, কাগজের ভিতরে আবার একটা কাগজ। তো চলো এটাকেও আনবক্সিং করা যাক।
একদম খোলা যাচ্ছে না, এত শক্ত।
হুম,
এই দেখো,
হ্যাঁ, কোথায় বের করে নিলাম। এই হচ্ছে ভিতরে, দেখে নিন।
এই দেখে নিন।
অবশ্যই অনেক কিছুই আছে, তো তোমাদের সাথে শেয়ার করি।
দাঁড়া,
ওয়াও, কত সুন্দর সুন্দর জিনিস দেখুন, কালো কালো।
সাদা আসবেও না, ব্যাস আবার মধ্যিখানে গোলাপিটা থাক।
তো দেখো বন্ধুরা, পাঁচটা জিনিস এসেছে। পাঁচটা কি কি জিনিস এসেছে? এই যে হার, এরকম লাল কালারের হার এসেছে।
চলো আপনাদের খুলে দেখাই।
খুলে দেখাই, আমি এখানে ব্লুটা খুলে দেখাচ্ছি।
এর ভিতরে আবার কি,
হ্যাঁ, এর ভিতরেও কিছু একটা আছে, তো আমি খুলছি। এই দেখো হার, এখানে কানেরটা দিয়েছে, কানেরটাও খুলে দেখাচ্ছি।
দেখো লাল, এই দেখো হাতটা, কানেরটাও দেখাচ্ছে,
পেঁয়াজ আলাদা দিয়েছে, কানের প্যাঁচ। আর এখানে দেখো কানের ব্লুটার সাথে কিন্তু খুব সুন্দর মানাবে। দেখো ব্লু কালারের হারটা কিন্তু খুব সুন্দর লাগছে দেখতে। এটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে। তো দেখো আমি এটা একবার দেখাচ্ছি, কেমন লাগছে অবশ্যই বলবে। তো অন্য একটি হার খুলে দেখাই তোমাদের। এই যে গোলাপিটা, গোলাপিটা কার কার ভালো লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে, কিন্তু দেখতেও খুব সুন্দর লাগছে।
দেখো লালটা, এই দেখো কত সুন্দর লাগছে আমাকে।
পরে দেখাই, এই দেখো
দেখো আমাকে কেমন লাগছে।
আমি হাতটা ধরে
তো কানেরটা এখন আমি পরতে পারবো না, এই দেখো।
দেখতে পেয়েছো আমার গলাটা কত সুন্দর হারটা লাগছে। আর আমি এখানে কানেরও পরে নিয়েছি, কানেরটা দেখো।
তো একটা সমস্যার জন্য আমি কানেরটা পরতে পারছি না, এমনিই দেখিয়ে দিচ্ছি দেখো। আর হাতটা ভালো লাগছে কিনা কমেন্টে বলো।
আর এইসব হারগুলো যদি তোমাদের ভালো লাগে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করবে এবং ভিডিওটি একটি লাইক দেবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করে দেবেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো এখনকার এখানেই আমি ভিডিওটা শেষ করছি। তো টাটা, বাই বাই।
টাটা। এই প্যাঁচ এমনি ছিল ধর।